বন্ধুরা, আজ 10ই নভেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং শুরুতে আপনাদের জানিয়ে রাখি, আগামী রবিবার থেকে আমাদের বেঙ্গল জোনে ঠান্ডা পড়তে শুরু করছে। যদিও এখনই সকালের দিকে ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি, তবে মোটামুটি বা ঠিকঠাকভাবে ঠান্ডা আমরা আগামী রবিবার ভোর থেকে লক্ষ্য করতে পারবো বা শনিবার রাত থেকে। আজকে তাই আমরা আবহাওয়ার আপডেট শুরুই করলাম তাপমাত্রা দিয়ে। আজকের এই যে দুপুরের এই মুহূর্তের তাপমাত্রা যেরকম থাকে রোজ সেরকমই রয়েছে 29-30-এর মধ্যে। রোজ বলতে আমি গরমকালের কথা বলছি না, এই কালী পুজোর পর থেকে যে পরিস্থিতি বা দিওয়ালির পর থেকে যেরকম তাপমাত্রা দিনের বেলায় থাকে সেরকমই কিন্তু আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দেখতে পাচ্ছি। সেরকমই আপনাদের জানিয়ে রাখি, আজকের এই দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা বর্ধমান থেকে শুরু করে নদিয়া, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়াতে একটু কম 28-29, বাকি সব জায়গাতে লক্ষ্য করতে পারছি 30-এর মতো। এদিকে বীরভূম এবং মুর্শিদাবাদেও 29-30-এর মধ্যেই রয়েছে। আমরা যদি উত্তরবঙ্গে যাই তাহলেও দেখতে পাচ্ছি 30-এর মতো তাপমাত্রা, শিলিগুড়ি 29 এবং কোচবিহার, আলিপুরদুয়ার সহ শীতলকুচি, দিনহাটা সমস্ত জায়গায় 29 তাপমাত্রা রয়েছে, দার্জিলিং 21, বাংলাদেশ 29-30-এর মধ্যে, ঢাকা, কুমিল্লা 31 হলেও বাকি বলা যেতে পারে 29-30 বা 29 থেকে 31-এর মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের তাপমাত্রা রয়েছে। টেকনাফ, সেন্ট মার্টিন, চিটাগাং সমস্ত জায়গা, ঢাকা 31, সিলেটের দিকে 30। এই হচ্ছে গিয়ে বাংলাদেশের পরিস্থিতি। ত্রিপুরাতেও কিন্তু 30-31-এর মধ্যে, শিলচর 31 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি সবই 28-29-এর মধ্যে। এটা তো গেল এই মুহূর্তে তাপমাত্রা। আপনাদের দেখিয়ে দিই কাল সোমবার ভোরের তাপমাত্রা কত থাকবে। ভোর 5টা সাধারণত আমরা দেখে থাকি, ভোর 5টায় আজকে যেরকম ছিল সেরকমই, যদিও পুরুলিয়া বাঁকুড়ার দিকে খুব একটা কম নয়, পুরুলিয়া 18, বাঁকুড়া 19, কিন্তু কলকাতা 22 বা হলদিয়া সহ হলদিবাড়ি, গঙ্গাসাগর, সুন্দরবন এই অঞ্চলটাতে 24-25-এর মতো থাকবে আগামীকাল ভোরে। খড়গপুর 19, কোলাঘাট 21, এই হচ্ছে পরিস্থিতি। নদিয়া 19, বর্ধমান 19, এদিকে বীরভূম সহ মুর্শিদাবাদ দেখতে পাচ্ছি 19-20-র মধ্যেই, উত্তরে মালদাও 19, এছাড়া শিলিগুড়ি 21, আলিপুরদুয়ার 18, কিষানগঞ্জ, রায়গঞ্জ, বালুরঘাট 19-এর মধ্যে। বাংলাদেশেও কিন্তু উত্তরে একটু কম থাকবে, 19-এর কাছাকাছি, ঢাকা 20, তবে দক্ষিণে খুলনা, বরিশাল 22-24, কুমিল্লা 22, চিটাগাং, কক্সবাজার, মহেশখালী 24, সিলেট আবার 19। এই হচ্ছে পরিস্থিতি থাকবে কাল সকালে। ত্রিপুরা 21-22-এর মধ্যে, শিলচর 19 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি সমস্ত জায়গায় 19-20-র মতো থাকছে। এইরকমই পরিস্থিতি আগামী কয়েকটা দিন থাকবে। যেরকম আমরা যদি সোমবার ছেড়ে মঙ্গলবার দিনটায় দেখি তাহলে খুব বেশি পরিস্থিতি বদল হচ্ছে না। ওই 22 যেখানে কলকাতায় ছিল সেখানে 21-এ আসবে, কিংবা দক্ষিণ বাংলাদেশও তাই অবস্থা। আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ ওই 1 ডিগ্রি এদিক ওদিক, কোথাও 1 ডিগ্রি বাড়বে, কোথাও 1 ডিগ্রি কমবে। সেরকমই বুধবার দিনটাও বড় কিছু পরিস্থিতি বদল হচ্ছে না, 1 ডিগ্রি কমছে কলকাতায়, বাংলাদেশেও মোটামুটি ঢাকাতে 19 হয়ে যাচ্ছে। পরের বৃহস্পতিবার যদি যাই আমরা তাহলেও দেখতে পাচ্ছি আবার 1 ডিগ্রি বাড়লো। এইরকমই চলবে। এরকম চলতে চলতে আমরা ঠিক শনিবার গিয়ে একটা চেঞ্জেস দেখতে পারবো। যদিও শনিবার সকালে সেই চেঞ্জটা আসবে না, বা শনিবার সকালেই অনেকটা কমে যাবে, 17-য় চলে আসবে। এবং রবিবার ভোর রাতে আমরা লক্ষ্য করতে পারবো যে তাপমাত্রা আরও অনেকটা কমে যাচ্ছে। শনিবার রবিবার থেকেই তাপমাত্রা কমা শুরু হচ্ছে এবং ঠিকঠাকভাবে ঠান্ডা পড়া শুরু হবে। তবে জাঁকিয়ে শীত যাকে বলে সেটা কিন্তু শুরু হবে 25 তারিখের পর, শনিবার থেকে। রবিবার বলছিলাম, শনিবার থেকেই এই তাপমাত্রা হ্রাস পাবে প্রচণ্ড, এবং প্রচণ্ড মানে বেশ ভালোই, এবং ঠান্ডা যে পড়ছে সেরকম আমরা লক্ষ্য করতে পারছি। সেটা শুক্রবার রাত থেকেই বেশ আমরা বুঝতে পারবো বিষয়টা। এই হচ্ছে গিয়ে তাপমাত্রার বিষয় নিয়ে আলোচনা করে ফেললাম। এইবার চলে আসি বঙ্গোপসাগরের উপরে মেঘ এবং যেই বৃষ্টি হওয়ার কথা ছিল সেটার পরিস্থিতি কি। আগে দেখে নেব ঘূর্ণাবর্তর কন্ডিশন। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, এই মুহূর্তে সম্ভবত উপগ্রহ চিত্র লাইভ পাওয়া যাবে না, না গেছে, খানিকক্ষণ আগেও যাচ্ছিল না, এখন পেয়েছি। তো এই যে বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছেন বেশ মেঘের ঘনঘটা, এটি একটি নিম্নচাপ। তবে এই নিম্নচাপ আমাদের বেঙ্গলের উপরে বা কোনো উপকূলেই সেরকম এফেক্ট ফেলতে পারছে না, মায়ানমারের উপরে খানিকটা এফেক্ট ফেলেছে। এই নিম্নচাপের বৃষ্টিটা মূলত ঝরে পড়বে বঙ্গোপসাগরেই। এছাড়া পুরো ভারতবর্ষ এবং আমাদের বেঙ্গল জোন এই মুহূর্তে একেবারেই পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এই নিম্নচাপের বিষয়টি যদি আমরা একটু ট্র্যাক করি তাহলে কি দেখা যাচ্ছে, বায়ু মোডে এলাম, এখানে বেশ খানিকটা ঘূর্ণাবর্ত এবং মোচড় আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে। তার থেকে বড় কিছু হচ্ছে না, ঘূর্ণিঝড় তো ভুলেই যান, বড় কোনো নিম্নচাপের পরিস্থিতিও তৈরি হচ্ছে না, কিন্তু কিছুটা বৃষ্টিসহ একটি নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে। তার আগে অনেকে জানতে চাইছিল দক্ষিণ চীন সাগরের পরিস্থিতি। দক্ষিণ চীন সাগরে এখনও পরপর ঘূর্ণাবর্ত আর টাইফুন বা ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি। কোনোটা হংকংয়ের দিকে আসছে, কোনোটা দেখতে পাচ্ছি তাইপেইয়ের দিকে যাচ্ছে বা তাইওয়ানের দিকে যাচ্ছে, চীনের দিকে যাচ্ছে। পরপর কিন্তু এখনও তৈরি হয়েই যাচ্ছে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়, আমরা টাইফুন বলে থাকি দক্ষিণ চীন সাগরে। তবে এগুলো থেকে আমাদের যে ভারতের দিকে বা বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা নেই, সেটাও আপনাদের দেখিয়ে দিই। এগুলো সমস্তটাই ভেঙে যাবে, লাওস সহ ভিয়েতনাম এই অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তবে আসে আসে না তাই নয়, গত মাসখানেক আগেই ইয়াগি বলে একটা টাইফুন তৈরি হয়েছিল দক্ষিণ চীন সাগরে, সেটা কিন্তু লাওস হয়ে ভিয়েতনামের দিক থেকে মায়ানমার হয়ে আমাদের বাংলাদেশ এবং ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের উপরে এসেছিল। তার ভালোই এফেক্ট আমরা দেখেছিলাম, বৃষ্টি হয়ে ঝরে পড়েছিল বেশ অনেক মেঘ। কিন্তু এখন এই মুহূর্তে যে মেঘ রয়েছে বঙ্গোপসাগরে, সেই মেঘ তো উপগ্রহ চিত্র থেকে আমরা দেখালাম যে মেঘ রয়েছে, তবে সেই মেঘের বৃষ্টি আমাদের উপকূল অঞ্চলে আসবে না। আজকে রবিবারের পর যদি দেখি, এই মেঘ কিন্তু আস্তে আস্তে করে সরে যাবে উড়িষ্যার দিকে এবং তারপর আবারও দক্ষিণ ভারতের কাছে গিয়ে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে নেলোর, বিজয়ওয়াড়া, চেন্নাই, পুদুচেরি এই অঞ্চলে কিছুটা বৃষ্টি মঙ্গলবার দেবে, কিন্তু আমাদের বেঙ্গলের উপরে এর এফেক্ট পড়ছে না। এবং আগামী কয়েকদিন কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের বেঙ্গল জোনে নেই। আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলেও দেখতে পাচ্ছি আজকের রাত থেকে শুরু করে কাল, আজ দুপুর থেকে শুরু করে কাল, মাফ করবেন, আজ রাত অবধি কোনো বৃষ্টি যেরকম নেই, সেরকম কাল রাত থেকে শুরু করে পরবর্তী সমস্ত দিনগুলোই যদি আমরা দেখি তাহলে বৃষ্টি যেটা আছে সেটা একেবারে সমুদ্রের উপরেই ঝরে পড়ছে ম্যাক্সিমাম, উপকূল অঞ্চলে বা আমাদের ল্যান্ডে সেরকম কিছু প্রবেশ করছে না। দার্জিলিংয়ে হয়তো সপ্তাহের মধ্যবর্তী কোনো একটি সময় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম আপনাদের সঙ্গে। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব যে কোথাও কোনো রকম আবহাওয়া সতর্কতা রয়েছে কি না। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আবহাওয়ার সতর্কতা আমাদের ভারতের কোথাও নেই এবং এদিকে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে তো নেই। যে সতর্কতা রয়েছে সেটা দক্ষিণ চীন সাগরে ওই যে দুখানা ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া টাইফুন দেখলেন, তার জন্য রয়েছে দক্ষিণ চীন সাগরে। আমাদের ভারত বাংলাদেশে কোথাও কোনো সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। আর বজ্রঝড় বৃষ্টি তো নেই, যেই বৃষ্টি রয়েছে সেটা সমস্তটাই সমুদ্রের উপরে, আর পরবর্তী সময় দক্ষিণ ভারতে। আমাদের এখন পশ্চিমবঙ্গ বা পশ্চিম ভারতে, এছাড়া উত্তর ভারত, পূর্ব ভারতে কোনো বৃষ্টি থাকছে না। তো বন্ধুরা, সম্পূর্ণ আপডেট আপনাদের দিলাম, আলোচনা করলাম আবহাওয়া। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।